হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আসলে আমরা সব সময় অনেক সংসার নিয়ে মায়েরা অনেক টেনশনে থাকি, কারণ বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে। আর টাকা পয়সা থাকলেও যদি বাচ্চা কাচ্চা মানুষ না হয়, সেই টাকা দিয়ে আপনি কি করবেন? তো দিন শেষে দেখা যাচ্ছে যে আপনার সন্তানগুলোকে যদি আপনি ভালোভাবে মানুষ করতে পারেন, সেটাই আপনার জীবনে অনেক বড় পাওয়া। আর পৃথিবীতে শুধু শিক্ষা দিয়েই সব কিছু হয় না, যদি মনুষ্যত্ববোধ ভিতরে না থাকে, মনের শিক্ষা না থাকে। তো ফ্যামিলিগতভাবে দেখতে গেলে দেখা যায় যে ফ্যামিলির কিছু শিক্ষাও বাচ্চা কাচ্চাদের থাকা দরকার, কারণ ফ্যামিলি স্ট্রাকচার যেরকম দেখবেন তার ব্যবহার ঠিক সেই রকমই হয় বড় হইলে। যদি বাবা মা তাকে ঠিকমতো শিক্ষা দিতে না পারে, দেখবেন যে সে মানে সবার সাথে উল্টাপাল্টা আচরণ করবে, উল্টাপাল্টা কথা বলবে, তখন কিন্তু ওই ফ্যামিলি কথাগুলো উঠে আসে। সবাই বলবে যে কি শিক্ষা দিছে বাবা মা এরকম, বাবা মাকে কিন্তু আগে টানবে। তাই বাবা মা হিসাবে, মা হিসাবে অন্তত আমি চিন্তা করি আমার ছেলে মেয়েদের কাগজে কলমে শিক্ষিত যাই আল্লাহ তাআলা বানাতে দিয়েছে বানাবো, কিন্তু তার থেকে বেশি তাদের মনের শিক্ষা যেন ভালো হয়, তাদের ভিতরে যেন ভালো গুণাবলী থাকে, মানুষের প্রতি যেন ভালোবাসা থাকে, মানুষের প্রতি যেন কৃতজ্ঞতা বোধ থাকে। তো এগুলাই আমি সবসময় চিন্তা করি ছেলে মেয়ে নিয়ে। তো যাই হোক, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে তিনজনেই অনেক ভালো, ভালো মনের। তো ওদের এই ভালো মন যেন সবসময় থাকে, আমি ওদের জন্য মা হিসাবে দোয়া করি। তো আমার কাছে টাকা পয়সাই সব কিছু না, কারণ টাকা পয়সার ঊর্ধ্বেও মানুষের আত্মসম্মান এগুলা থাকা দরকার। আমার আবার আত্মসম্মান অনেক বেশি, যেখানে আমাকে মূল্যায়ন করে না সেখানে আমি যাই না, কারণ আমার আত্মসম্মানে লাগে। যে আমাকে দাম দেয় হোক সে 2 টাকার মানুষ, তাও আমি তাকে অনেক মূল্যায়ন করি। আমি আসলে ছোটোবেলা থেকে একটু অন্যরকম, আমি কারোর সাথে কাউকে খারাপ চোখে দেখি না। আমি যাকে ভালো জানি মনের থেকেই জানি, কিন্তু আমি যদি কখনো তার মধ্যে কোনো কিছু পাই যে না সে আমার সাথে উল্টাপাল্টা কিছু করতেছে ভিতরে ভিতরে, যদি কোনোদিন প্রমাণ পাই, তখন আমি তার থেকে অনেক দূরে থাকারই চেষ্টা করি, তার ধারে পারেও আমি যাই না। কারণ আমি যেরকম ভালো মনের মন মানসিকতার, আমিও চাই যে আমার সাথে মিশবে সে আমার মতোই সরল মনের হোক, যেই মনের মধ্যে কোনো গরল থাকবে না। কারণ একরকম না হলে দুইজনের মন কিন্তু সম্পর্ক হয় না। দুইজন দুই মনের হলে সম্পর্ক কখনোই সেটা ভালো পর্যায়ে যাবে না, সেখানে অনেক সমস্যা দেখা দেবে। তাই সব সময় এটাই আশা করি, আর স্বামী সংসার নিয়ে যেন সব সময় বাচ্চা কাচ্চা নিয়ে অল্প খেয়ে পরেও আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি, এটাই কামনা।